সালাত শব্দটার বহুরূপী ব্যবহার আছে, অনেক প্রকারের ব্যবহার আছে। সালাত শব্দের সাত আটটা ইয়া ওই যে অনুবাদ, একই আয়াতের একটা অনুবাদে বলছে এটা আগুন, আরেকটা অনুবাদে বলছে আগুন, আরেকটা অনুবাদে নামাজ, আরেকটা অনুবাদে যে নামাজ, আরেকটা অনুবাদে যে বাসন। হচ্ছে শুরু এক সালাত ওই জায়গায় আছে ইয়াসলা, সল্লু, সাল্লা, ইয়াসলা, তাসলা, সাড়ে তিনশো উচ্চারণ হতে পারে। আরবির একটা শব্দের সাড়ে তিনশো ব্যবহার হতে পারে আরবির একটা শব্দ।
সাড়ে তিনশো।
বাংলার একটা শব্দের হয়তো পাঁচ সাতটা দশটা। যেমন তুমি, তোমাকে, তুমি হলো মূল শব্দটা, তোমাকে, তোমার, তোমরাই, তোমরা, অনেক ভেরিয়েশন হচ্ছে না বচনের, তারপরে সমাসের, কারকের, একই জিনিস সমাসে, কারকে, বচনে বিভিন্ন ধরনের উচ্চারণ এবং বিভিন্ন অর্থ বহন করতে একই শব্দ। যেমনি আরবিতে বলে, আরবিতে সিগা, একটা শব্দের সাড়ে তিনশো সিগা মানে সূত্র হয় একটা শব্দ। সালাত শব্দটার মূল মাসদারটা হল সালুন।
সালু।
বলছে এখনো সালাত বলছে না, সালুন। এই সালুন শব্দটা বরিশালের দিকে তরকারি অর্থে ব্যবহার করা হয়।
আমাদের ওদিকে বল, আমাদের আগে বলতো
হ্যাঁ, সালুন, সালুন শব্দটা বাংলা না, বাংলা হলো ব্যঞ্জন, বাংলা কি?
ব্যঞ্জন।
আরবি হলো সালুন, ইংলিশ কি কারি, ইংলিশ কি কারি, কারি, কারি।
কারি।
এই সালুন সোয়াদ লাম ইয়া, সোয়াদ লাম ইয়া বা সোয়াদ লাম ওয়া, সালুন দুটাই হতে পারে। এই সালুন শব্দটার ভেরিয়েশন বহু, এইটাই বহু বচন হয়েছে সলাত। মূল ছিল সালুন, বহু বচন হয়েছে সলাত। সলাতের গোলতা উচ্চারণ যদি কেউ না করে, অ উচ্চারণ করে দিলে হবে সলা, সলা, তখন তার বলা লাগবে সলা বললেও সালা বললেও, ঠিক আছে, শেষে একটা হ থাকা লাগবে।
সালা।
সালা মানে হলো বস্তা, কিন্তু শাহ Allah সালা, একটা হ দিলে সালা, তাহলে তো আর উচ্চারণ আটকে।
আর হয়
আমাদের দেশে কোন কোন মোল্লা সালা বা সলা বলে, আবার অনেকে সলাত বা সালা।
মূল শব্দটা ছিল আকিমুস সালাত। কি
জি সালাম।
এই আকিমুস সালাতটা? সালাত শব্দের অর্থ আমরা বুঝলাম যে পাকানো, রান্না করা, ভুনা, গরম করা। আমরা নাম রাখছি এটা হলো তাপন। আমরা দুই হাজার এক সালে এই শব্দটার বাংলা অনুবাদ করেছি তাপন। সালাত শব্দের অর্থ হলো তাপ।
তারপর
তাপনটা কি বাংলা শব্দ? যে কোনো ধরনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, তাপমাত্রা পরিমাপ করা, তারপরে তাপ দেওয়া, তাপ কমানো, তাপ বাড়ানো, এই তাপ জাতীয় যতগুলো কার্যক্রম আছে একসঙ্গে আমরা বলি তাপ। সালাতের বাংলা হলো তাপন। অনেক লোকে বলবে যে সালাতের বাংলা আমাদের দেশে সবাই বলে নামাজ।
নামাজ। হ্যাঁ, নামাজ বলে।
নামাজটা কি? নামাজ হলো ফার্সি। এটা হাদিসে এবং কোরআন মাজিদের কোথাও নামাজ শব্দটার ব্যবহার না। আমাদের দেশে যতগুলো ডিকশনারি আছে, বাংলায় যদি অভিধান বলি, এগুলোতে ওরা সালাত শব্দের অর্থ দোয়া, সালাত শব্দের অর্থ হলো নামাজ, সালাত শব্দের অর্থ বরকত, কল্যাণ। আবার ওই যে সদরউদ্দিন চিশতি লেখছে সালাত শব্দের অর্থ হলো বিষয় রাশি মহত্যাগ। তাহলে তো পুরার ষোলো আনাই মেরে
কোরআন দর্শনে লেখছে এরকম।
মোল্লা মনসুরের যতটুকু পাশা মারা মারছে সদরউদ্দিনকে ষোলো আনাই মেরে। কি এটা বিষয় রাশি মোহ ত্যাগ করার নাম সালাত। সালাত অর্থ সংযোগ। মানে মূর্খ বাঙালি, বাঙ্গু মূর্খ কি পরিমাণ। দুই হাজার তেরো সালে আমার সঙ্গে বাংলাদেশের একজন বিশিষ্ট সাংবাদিক, তার নাম হলো সাংবাদিক খালেদ, চুয়াল্লিশটা দেশে সাংবাদিকতা করে, চাঙ্কার বলে থাকে। আমার সঙ্গে বসতে হলো বসুন্ধরায় দুই হাজার তেরো সালে। আমি কায়েম আকিমুস সালাতের ভিতরে আছি, বসে কথায় কথা উঠলো, আমি কেন মোহাম্মদকে মোহাম্মদ বললাম আর ইব্রাহিমকে ইব্রাহিম বললাম না, আমার সঙ্গে আর বললাম। আমি তো আগে শরীয়তের আলোচনা করে নিচ্ছি, আলোচনা করার পরে বলছি যে এখন আমরা সম্বোধন রাখবো না, এখন আমি ব্যক্তিগত আলোচনা করব, হাকিকতের আলোচনা করব, এখন কোনো সম্বোধন লাগবে না। মুসা মুসা, মোহাম্মদ মোহাম্মদ। যখন আমি কইছি এর মাইন্ডে লাগছে, এর নবীদের ব্যাপারে আলাইহিস সালাম, আমাদের হুজুরের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললো না, এর সঙ্গে আমি আমি বলবো। খালেদ যদি বেঁচে থাকে আমার ভিডিওটা আবার আপনি দেখেন, খালেদ সাংবাদিক খালেদ যদি থাকে জানকার বলে আপনি আবার ভিডিওটা দেখেন, আমি কিন্তু কথা কম বেশি করবো না, যা আছে।
এরপরে সালাতের কথা উঠলো, খালেদ কয় সালাতের ছাপ্পান্নটা অর্থ, ভর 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 করে কইতেছে। আমি বললাম যে থামেন, একটা শব্দ গঠন হয় হয়তো দুই তিনটা অর্থ হইতে পারে, তার বেশি তো না। এটাকে কেউ যদি বলে যে চল্লিশটা অর্থ আছে, তাহলে বোঝা গেল ওই শব্দটা ওই জানে। এইরকম একটা ঘটনা ঘটছে, এই সেম সালাতের এইরকম একটা ঘটনা ঘটছে বাংলা একাডেমি কর্তৃক প্রণীত ব্যবহারিক বাংলা অভিধানের হরি শব্দ, হরি হরি শব্দের সতেরোটা অর্থ লেখা আছে। এই ডিকশনারিটার হরি শব্দটা আপনারা দেখেন, সতেরোটা অর্থ লেখা, সতেরোটা আলাদা আলাদা অর্থ লেখা আছে। হরি শব্দের অর্থ ব্যাঙ, হরি শব্দের অর্থ ময়ূর, হরি শব্দের অর্থ হলো সাপ, হরি শব্দের অর্থ হলো পদ্ম, তারপরে হরি শব্দের অর্থ হলো ধান, হরি শব্দের অর্থ হলো কোকিল। হচ্ছে এগুলো হচ্ছে, আরে হরি শব্দের অর্থ হচ্ছে একই শব্দ দ্বারা ওইটা কোকিল, এটাই সাপ, এটা ধান, ব্যাঙ, এটা হলো।
না, হরি
চ্যালেঞ্জ করলাম, বাংলা একাডেমির ভিতরে বাইরে কোনো শালা থাকলে আমার সাথে আমাকে ডাক। তোমরা যে এই ডিকশনারিটার এইটটি পার্সেন্টই ভুল লেখছো, ওইটা আমি একেবারে হাতে কলমে দেখাই একটা শব্দের অর্থ। এই শব্দগুলো যাচাই করার জন্য আর একটা ডিকশনারি আছে, এটা হলো ফরঙ্গের আহ্বান। ফরঙ্গের আহ্বানে আগের ছাপাও আছে এবং পরের ছাপাও আছে। এই বইটার ভিতরে তুমি কিছু অর্থ হুবহু পেয়ে যেতে পারো, যা ভারতীয় উপমহাদেশে নেই। উর্দু বাংলা অভিধান, ওইটা হলো উর্দু বাংলা অভিধান, মনে থাকবে?
বাংলা উর্দু বাংলা বাংলা
উর্দু বাংলা, উর্দুতে ফরঙ্গ মানে হলো ডিকশনারি, উর্দুতে ফরঙ্গ অর্থ ডিকশনারি, ফরঙ্গের আহ্বান।
রঙ্গ
ইংলিশ তো ডিকশনারি, উর্দু হলো ফরঙ্গ, আরবিতে হলো কামুস, কামুস মানে অভিধান। ঠিক আছে, এখন আসি সালাত শব্দের অর্থ যখন আমরা তাপন পেলাম, এবার আকিমুস সালাত, এটা না আকিমুস সালাত, এই আকিম শব্দটা এলো, এটা মূল শব্দটা ছিল আল কিয়াম।
জি বাজান
কি মূল শব্দটা ছিল?
আল কিয়াম
কিয়াম, আল দ্বারা আল কিয়াম অর্থ হলো দাঁড়া, দণ্ডায়মান, ক্রিয়া, ক্রিয়া হলো দণ্ডায়মান হওয়া। তারপরে দাঁড়ানো ক্রিয়াও হইতে পারে, বিশেষ হইতে পারে। দণ্ডায়মান হওয়া, উঠে সোজা হওয়া, এগুলো হলো কিয়াম শব্দের বাংলা। এই যে মিলাদে কিয়াম করে না, মানে দাঁড়ানো, কিয়াম মানে কি?
কিয়াম করে দাঁড়ায় দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ানো, কিয়াম মানে দাঁড়ানো।
আর এখানে যে কিয়ামটা ব্যবহার হয়েছে সেটা স্থির করা, আকিমুস সালাত তাপনকে স্থির করা, বাংলায় এটাকে বলা হবে স্তম্ভন, ইংলিশে বলা হবে স্ট্রংনেসি, বাংলায় বলা হবে স্তম্ভন।
স্তম্ভ।
এই স্তম্ভনটা কোথায় আছে? পুরুষ জাতির শুক্র নিয়ন্ত্রণের জন্য যে মদনের পাঁচটা বান আছে, মোহন, মাদন, তাপন, শোষণ, স্তম্ভন।
পাঁচটা বান পঞ্চম তাপন স্তম্ভ স্তম্ভ
এই স্তম্ভনকেই বলা হয় আকিমুস সালাত, তাপমাত্রা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ। এটাকেই ইংলিশে বলা হয় স্ট্রংনেসি, বাংলায় বলা হয় স্তম্ভন, আরবিতে বলা হয় আকিমুস সালাত। মনে থাকবে?
থাকবে।
আকিমুস সালাত, স্তম্ভন অ্যান্ড স্ট্রংনেসি। স্তম্ভনটা কখন হয়? আকিমুস সালাত কখন হয়? সালাতে মোট সময় কতটুকু লাগে? তাপমাত্রা নিয়ন্ত্রণে বা তাপনে মোট সময় কতটুকু লাগে? এখন পর্যন্ত লালন সাইজির গবেষণা, তার নির্মিত বাণী, পবিত্র কোরআন মাজিদের গবেষণা থেকে এখন পর্যন্ত জানা যায় এক হাজার শ্বাস, মানে আমাদের এই ঘড়ির বিয়াল্লিশ মিনিট সময় লাগে সালাত শেষ হতে, সালাত কমপ্লিট।
এক হাজার ষাট
কিভাবে? সালাত শব্দের অর্থ হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ বা তাপন। তাপন দ্বারা এই সালাত শব্দের অর্থ আমাদের দেশে তো বলছি যে তরকারি, যে ব্যঞ্জন বোঝায়, বরিশাল বিভাগে বা ফরিদপুরে সালুন দ্বারা ব্যঞ্জন বোঝায়।
ব্যঞ্জন সাধন
তো এই ব্যঞ্জন সালাত শব্দের অর্থ যে পাকানো, ভুনা, রান্না করা, গরম করা, সিদ্ধ করা বা এটাকে ভাজা, পোড়ানো, এই অর্থ। তো সালাত শব্দের এই অর্থ আমাদের ব্যক্তিগত জীবনে কি উপকারে? এবং সালাত আপনি যে বর্ণনা করলেন আধা ঘন্টায় ধরে গাইতেছেন, আমাদের কি উপকার? এটা আমার আর আমার পরিবারের, আমার সমাজের উপকারে না আসে আপনার এই আলোচনা শোনা আমার দরকার। আর যদি উপকারে আসে আলোচনা শুনবে, কথা তো এরকম। এইটা আমাদের দাম্পত্য জীবনে উপকারে আসবে। স্বামী স্ত্রী যখন দৈহিক মিলনে রত হবে, ইন্দ্রিয় স্থাপনের শিশ্ন স্থাপন করার সময় হইতে একুশ মিনিট পর্যন্ত, বিয়াল্লিশ মিনিটের অর্ধেক, একুশ মিনিট পর্যন্ত জননাঙ্গ থেকে তিনবার কাম রস নিক্ষিপ্ত হয়। একটা মানে শিশ্নের তাপ থাকে কম আর জনাঙ্গের তাপ থাকে বেশি, দুইটার তাপের সমতা হতে সমান পর্যায়ে আসতে, স্তম্ভনটা আসতে, ওই আকিম সালাতে আসতে সময় লাগে একুশ মিনিট। একুশ মিনিটে তিনবার কামরস বা উত্তম উত্তপ্ত জল নিক্ষেপ করার পরে শিশ্নকে হত্যা করার চেষ্টা করে। যখন শিশ্নকে হত্যা করতে পারে না, শিশ্ন তাপ শোষণ করে আর যৌনাঙ্গ তাপ বিকিরণ করে। করতে করতে একটা পর্যায়ে একুশ মিনিটে দুইটা অঙ্গের তাপ সমান হয়। এইটাকে বলা হয় স্তম্ভন বা স্ট্রংনেস। তারপরে পুরুষাঙ্গ তাপ আরো শোষণ করতে থাকে শিশ্ন, যৌনাঙ্গ তাপ আরো লস করতে থাকে, মানে বিকিরণ করতে থাকে। বিয়াল্লিশ মিনিটে গিয়ে একেবারে সম্পূর্ণ তাপটা, দুজনের তাপটা একটার কাছে চলে আসে, শিশ্নের কাছে। শিশ্ন এবং যোনি উভয়ের তাপমাত্রা শিশ্নের কাছে সঞ্চিত থাকে। তখন সে পরাজিত হয়, কাম যুদ্ধে পরাজিত হয়। হয়ে স্বাভাবিক অবস্থায় যদি থাকে, অর্গাজম নিক্ষেপ করে চরম পুলক অনুভব করে সে কামযুদ্ধ সমাপ্ত করবে যৌনাঙ্গ। আর যদি মানে উষা এবং অর্ধময় প্রহরে অবস্থান করে, ওই টাইমের যৌনাঙ্গ সে অমৃত সুধা এবং অমৃত মধু নিক্ষেপ করে কাম শেষ করতে চায়, মৈথুন যুদ্ধ শেষ হয়। এই উষা এবং অর্ধময় সে সুধা এবং ইয়া মধু নিক্ষেপ করবে, অথবা অন্য অন্য প্রহরে যদি থাকে তাহলে সে অর্গাজম নিক্ষেপ করতে পারবে। এই চূড়ান্ত সময়টা হলো বিয়াল্লিশ মিনিট। মৈথুনের বা সলাতের তাপনের একুশ মিনিট সময়টা হলো স্ট্রংনেসি বা স্তম্ভন বা আকিম সালাত। এটা হলো তোমার আকিম সালাতের সংক্ষিপ্ত।
জয় গুরু, জয় গুরু।